সিরিয়ার দ্বিতীয় বৃহত্তর নগরী আলেপ্পোর অধিকাংশ এলাকা দখল করে নিয়েছেন বিদ্রোহী বাহিনী। হায়াত তাহরির আল শামস বিদ্রোহীদের হামলায় শনিবার বেশ কয়েকজন সেনা নিহত হবার কথাও জানিয়েছেন সিরীয় সেনাবাহিনী। ফলে বাধ্য হয়ে সেনা মোতায়েন করতে হয়েছে সরকারকে। বিদ্রোহীদের আলেপ্পো কবজা করা প্রেসিডেন্ট বাশার আল আসাদের জন্য এবছর সবচেয়ে বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। আর এতে করে সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চল তুরস্ক সীমান্তের কাছে যুদ্ধ আবার নতুন করে শুরু হয়েছে। বিদ্রোহী বাহিনী দক্ষিণের দিকে এগোতে থাকার মধ্যে রাশিয়া আসাদ সরকারের পক্ষ হয়ে দফায় দফায় বিমান হামলা চালাতে শুরু করেছে বলে জানিয়েছে সিরিয়ার অবজারভেটরি ফর হিউম্যান রাইটস। 2020 সাল থেকেই সিরিয়ায় যুদ্ধে লিপ্ত দুই পক্ষ শান্ত ছিল, কিন্তু বিদ্রোহীদের একটি জোট এই সপ্তাহে আকস্মিক হামলা চালায়। ইসলামপন্থী বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম এই আক্রমণের নেতৃত্ব দিয়েছে। বিদ্রোহীদের অগ্রগতি স্বীকার করে সিরীয় সেনাবাহিনীর কমান্ডার জানিয়েছেন, বিদ্রোহীরা আলেপ্পোর বিশাল অংশে প্রবেশ করেছে। 8 বছর আগে রাশিয়া এবং ইরানের সমর্থন নিয়ে সরকারি বাহিনী বিদ্রোহীদের হটিয়ে দেওয়ার পর থেকে নগরীর ওই অংশগুলো পুরোপুরি রাষ্ট্রের কর্তৃত্বাধীন ছিল। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, তাদের বিমান বাহিনী রোববার সিরীয় সেনাবাহিনীর সমর্থনে বোমা হামলা চালিয়েছে। ইদবিল এবং হামারপল্লী অঞ্চলে হামলা চালানো হয়েছে। রাশিয়া দীর্ঘদিন ধরেই সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের ঘনিষ্ঠ মিত্র। 2015 সালে রাশিয়া সিরিয়ার প্রেসিডেন্ট আসাদের পক্ষে যুদ্ধ শুরু করেছিল। রাশিয়ার সহায়তার কারণে যুদ্ধ পরিস্থিতি আসাদের অনুকূলে আসে। এবারও বিদ্রোহীদের চ্যালেঞ্জ মোকাবেলায় আসাদের পক্ষে দাঁড়িয়েছে রাশিয়া। তবে কেবল রাশিয়াই নয়, ইরানও সিরিয়ার প্রেসিডেন্ট আসাদের মিত্র। তারাও বর্তমান সংকট নিরসনে মাঠে নেমেছে।